বন্ধুরা, আজকের ভ্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা যারা এখনও করনি, আশা করি তোমরা করে দেবে, তাদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আগের দিন তোমাদের আমি একটা ভিডিও দিয়েছিলাম, মানে মেয়ের জন্মদিনের দিন যে রান্নাবান্না করেছি, মাছ ডাল ভাজা এগুলো করেছিলাম, সেগুলো তোমাদের দিয়েছি, ভিডিও দিয়েছি। আর বলেছিলাম ভিডিওতে যে জন্মদিনের দিন মাংসটা রান্না করি না, মেয়েদের জন্মদিন তো পায়েস আর মাংসটা আমাদের হচ্ছে নিয়ম নেই করা, তার জন্যে মাংসটা অন্য দিন আয়োজন করেছি। যেদিনকে মাংস করেছিলাম, মাংস ফ্রাইড রাইস এগুলো করেছিলাম, সেদিনকে আবার একটু আয়োজন হয়েছিল, সবাই মিলে এই খাওয়া দাওয়া আনন্দ, এটাই আর কিছু না। আর সবার সাথে ফটো ফটো তোলা বসে এগুলোই করা হয়েছে। এই নেক্সট দিন, এটা হচ্ছে জন্মদিনের দিন নয়, জন্মদিন পড়েছিল হচ্ছে এবারে সোমবার 11ই আগস্ট, আর তোমার মাংস ভাত হয়েছিল হচ্ছে বৃহস্পতিবার দিন। আর সেই কিছু পিকচার নিয়েই এসেছি এই ভিডিওটাতে। দেখো প্রচুর পিকচার তোলা হয়েছে, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, তাই প্রথম দিকে দিয়ে দিলাম পিকচারগুলো, তোমরা দেখো। আর খাওয়া দাওয়ার ভিডিওটা আছে শেষের দিকে। menu হয়েছিল সেদিনকে হচ্ছে চিকেন স্যাটে আর স্যালাড ছিল, আর হয়েছিল হচ্ছে তোমার হচ্ছে ফ্রাইড রাইস, সব কিছু দিয়ে গাজর বিনস কাজু কিশমিশ, যেমন ফ্রাইড রাইস হয় এরকমই হয়েছিল ঘরোয়া। আর হচ্ছে চিলি চিকেন, আর ছিল হচ্ছে চাটনি, পাঁপড়, পায়েস, এগুলো সব ছিল, পাঁপড় ছিল, এগুলো সব ছিল। এগুলো ওই নিজেদের মধ্যে একটু খাওয়া টাওয়া হয়েছে, আর কিছুই না। ওই সন্ধেবেলা, সন্ধে থেকে রাত্রির পর্যন্ত। এই যে চিকেন স্যাটেগুলো দেখো, ফটো তোমাদের দিয়েছি এখানে। আর রাত্রিবেলা এখানে কাকিমাদের বাড়িতে ওই দুখানা ছাতা এনে এখানে খাওয়া দাওয়া হয়েছিল রাত্রিবেলা, কারণ আমাদের ঘরটাতে জায়গা নেই, একদমই ছোট, তার জন্যে। খাওয়া দাওয়ারও কিছু পিকচার এখানে দেখো তুলেছিলাম, তাই এগুলো দিয়ে দিলাম ফটোগুলো। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো কে <coughs> কোথা থেকে দেখছো, আর লাইক করো আর হাইপ করো আমার চ্যানেলটা।
তো চলো ভিডিওটা পুরো কন্টিনিউ তোমরা করতে থাকো। কিছু পিকচারগুলো প্রথমে তোমরা দেখে নাও, তারপরে খাওয়া দাওয়ার ভিডিওটা আছে, আশা করি ভালো লাগবে। আর সব রান্নাগুলোই বাড়িতেই আমরা করেছিলাম সবাই মিলে। চিকেন স্যাটে এই যে ওর বাবা সব ওগুলো সাজিয়ে দিয়েছিল, তারপরে ওর কাকিমা করে দিয়েছে ফ্রাইড রাইস, চিলি চিকেনটা। এই যে দেখো পিকচার দিয়ে দিয়েছি, ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আর আগের দিন হচ্ছে ওর বড় মানি কেকটা এনেছিল, আর সেদিনকে আর তার জন্যে কেক কাটা হয়নি। মেন যে জন্মদিন ছিল সেদিনকেই কেকটা কেটেছিল। তার পিকচারগুলো তোমাদের দিয়ে দিলাম, তোমরা দেখে নাও। আর জন্মদিন দিন এইগুলো সব রান্না করেছিলাম, দেখো মাছের ঝোল, পাঁচ রকম ভাজা ঠাজা সেগুলো করেছিলাম, তোমরা তো ভিডিওতে দেখেইছো। এই যে ওর কাকিমার সব রান্না করে দিয়েছে, দেখো। চলো তাহলে ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো।
এবার কেকটা কাটা হবে, দেখো বন্ধুরা। আমার হাত গলে যাচ্ছে, গেল। মানা মানা ছেড়ে দে, মানা ছেড়ে দে, মানা। এই যে রাম রাম হাতটা যা।
ওই পুচুকে লাগিয়ে দে, পুচুকে লাগিয়ে দে।
তাড়াহুড়ো করছে বাবার দিক, আমি এখানে দাঁড়াই।
কি হয়েছে?
ওই যে বাপি কাকা দেবে
চিকেন সাথে হাঁড়ি করে ব্যাগ।
আমি
এই কটা দরকার হলে আমরাও দিয়ে দিতে পারি। এখানে একটা জায়গা রয়েছে। তুই তো ওষুধ খাবি, বস না বাবা,
পরে খাচ্ছি।
বসে পড় না, তুই ওষুধ খাবি, বসে পড়।
ठीक है,
नहीं खाएगा कुछ नहीं खाएगा।
খুব ভালো হয়েছে, খেয়ে দেখো, খুব ভালো হয়েছে খেতে।
क्या खाएगा पहले बोलो, क्या खाएगा?
पिटाएगा भैया, दे दी राइस के। हाँ,
आइसक्रीम, आइसक्रीम
ও
এবার তুই দিতে পারবি না, তুই ওদের ছেড়ে দে।
चला।
বিনোদ দা খাচ্ছে না কিন্তু দাদা।
হ্যাঁ।
আবার নেবো।